বুঝলেন আম্মা, খুব গরম। আপনারে এই এলাকাত খুবই গরম। আমারও তাও বাড়ির তো মনে করেন এত গরম লাগে না। রে বাপরে বাপ, এখানে যে এত গরম! আর এই যে গ্রামের মধ্যে আসার পর থেকে আম্মা কি কব, শ্বশুর বাড়ির প্রথম ঈদ বলে কথা, এমনি গরম মজাই লাগতেছে। তা আম্মা ওই দুপুর হয়ে গেছে, খাওয়ার কোনো ইচ্ছা নাই, মানে খাইতে খাইতে তো আমার একটা ব্যারজ ধরে গেল। আবার খাওয়ার ব্যবস্থা করেছেন তো দেন, নাও বলতে পারি না, কি বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, না, ঠিক আছে, হাত ধুয়ে নিচ্ছি। ওইটা কি আম্মা? আবার গরু রান্ধিছেন? এই সর্বনাশ করেছে। মানে ঈদের পরের দিন থেকে আসার পর থেকে তার দুই দিন ধরে মনে করেন গরু খাইতে খাইতে আমার জীবনই শেষ হয়ে যাচ্ছে। সকালে ঘুমের থেকে উঠে গরুর মাংস দিয়ে পরোটা খাইলাম, দুপুর হওয়ার আগে আবার হালকা নাস্তা, মুড়ি দিয়ে গরুর ভাজা। এটা আবার কি বুঝলাম না, আপনার এলাকার খাওয়ার মনে হয়। তারপর আবার দুপুরবেলা হতে না হতে কি কালা ভুনা পোলাও খাইলাম, বিকাল হইতে না হতে লুডুস দিয়ে গরু মাখাইনা, ওরে আল্লাহ রে খাইলাম। রাতে কাল খাওয়াইলেন আবার কি ওই যে মেজবানি নাকি এই আইটেম করেছিলেন, সেটাও গরু দিয়ে। গরু দিয়ে খাইতে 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 আমার অবস্থাই তো খারাপ। আমি তো কয়বার যে টয়লেটে গেছি আপনি তো কইতে পারছি না। যাই হোক, এখন সকালবেলা উঠে আবার দেখছি যে আবারও গরু। এখন এই যে সকাল সকাল উঠে আসলাম, ভাবলাম সাইডটা অন্য কিছু খাবো, এখন আবার দেখছি হাঁড়ি ভরে গরু। তো গরু খাইতে খাইতে তো আমি মনে করেন পুরো নিজেই গরু হয়ে যাচ্ছি। কি কব, আমার তো আর হচ্ছে না, শরীর তো কুলাইতে হবি। শ্বশুর বাড়িতে আসছি বলে যে কুরবানি মাংস দিয়ে সব গরু আমাকেই খাওয়াই দিচ্ছেন, আবার করছেন মাথা রাখিছেন আলাদা করে, ভুঁড়ি রাখিছেন আলাদা করে, লেজ রাখিছেন আলাদা করে, পা রাখিছেন আলাদা করে। আমি এতগুলো খাইলে তো মরেই যাবো না, আমাকে তো হাসপাতালে টানাটানি লেগে যাবে নি। আম্মা একটা কাজ করেন, আমাকে একটু মরিচ পুড়ায় একটু আলু ভর্তার একটু পাতলা ডাল রাঁধতে দেন। এত জামাই এত তো আমার আর সহ্য হচ্ছে না। আমি তো দুই দিন পর এ খাইলে তো আমার তো মনে করেন হার্টের সমস্যা হয়, আমি চলে যাবো নি উপরে। শেষে আপনি তো আবার নতুন জামাইলে প্রত্যেক মাইলে থাকবেন নি। আমার দরকার নাই, আমি আর পারছি না, ও গরু আমি আর খাবো না, আমাকে আপনি মাফ করে দেন। আমার জন্য একটু দয়া করে একটু আলু ভর্তা আর একটু ডাল পারলে দেন। তাছাড়া এই বেলা আমার পেটে ওই গরু আর ঢুকবি দানিয়া, আমি এখন নিজেই গরু হয়ে গেছি, গায়ের গন্ধও শুদ্ধ গরুর মতো হয়ে গেছে। আমি আরও খাবো না নি আম্মা, আমাকে মাফ করে দেন, আমি এই গরু আর খাইতে পারবো না, আমি নিজেই গরু হয়ে যাচ্ছি।